স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই নারী ও এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বদলে গেল মঙ্গল শোভাযাত্রার নাম, এবার হবে আনন্দ শোভাযাত্রা, জানালো চারুকলা অনুষদ। বাংলাদেশি পণ্যে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল বাণিজ্য বাধা হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
এটার সমাধান পিন্ডি এয়ারপোর্ট নিয়ে বা করাচি এয়ারপোর্টে নিয়ে শিপমেন্ট করাটা নয়, আমাদের এয়ারপোর্টকে ইফিশিয়েন্ট করাটাই হলো আসল সমস্যার পার্মানেন্ট সমাধান।
তো এটার কারণে আসলে আমাদের এই আমদানি রপ্তানির যে জটিলতা বাড়বে, খরচ বাড়বে, সময় বাড়বে।
এবারে বিস্তারিত। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই নারী ও এক শিশুর বস্তাবন্দি খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দুপুরে মিজমিজি পশ্চিমপাড়া এলাকার একটি বাড়ির সামনে থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। তারা ওই এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। তারা হলেন মিজমিজি এলাকার মৃত আব্দুস সামাদের মেয়ে লামিয়া আক্তার, তার বোন মানসিক ভারসাম্যহীন স্বপ্না আক্তার ও লামিয়ার শিশু সন্তান আবদুল্লাহ। এ ঘটনায় লামিয়ার স্বামী মোহাম্মদ ইয়াসিনকে গ্রেফতার করা হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তিন মরদেহ উদ্ধারের জন্য উদ্ধারের আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, মরদেহগুলোর উদ্ধারের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে?
ইতিমধ্যেই নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে যে তিনটি লাশ পাওয়া গেছে সেগুলি উদ্ধার করে কিন্তু পুলিশ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ হাসপাতালে প্রেরণ করেছেন এবং ঘটনাস্থল থেকে যে অভিযুক্ত স্বামী রয়েছে লামিয়ার স্বামী ইয়াসিন, তাকে কিন্তু আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ যে বিষয়টি জানিয়েছেন, এটি মূলত পারিবারিক কলহের জেরে, দ্বন্দ্বের জেরে কিন্তু এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে তারা যে প্রাথমিক ধারণা করছেন। আর মূলত আমরা যে বিষয়টি জেনেছি, এখানকার স্থানীয়রা প্রত্যক্ষদর্শীরা যে বিষয়টি জানিয়েছেন, লামিয়ার যে স্বামী ইয়াসিন তিনি মূলত একজন মাদকাসক্ত এবং মাদক সেবন করেন এবং প্রায় তাদের মাদক সেবনের টাকার জন্য কিন্তু পরিবারের সাথে দ্বন্দ্ব লেগেই থাকতো, সেই বিষয়টি কিন্তু আমরা জানতে পেরেছি। মূলত নারায়ণগঞ্জের যে পশ্চিমপাড়ার যে এলাকা রয়েছে, পুকুরপাড়া এলাকার বড়বাড়ি যে স্থানটি রয়েছে, সেখানে খলিল মিয়ার বাড়িতে কিন্তু তারা কিন্তু এই গত চলতি মাসে তারা কিন্তু বাসা ভাড়া নেয়। এখন এখানে তার শিশু সন্তান আব্দুল্লাহ, লামিয়া এবং তার যে স্ত্রীর বড় বোন রয়েছে তাদের নিয়ে কিন্তু স্বপ্নাকে নিয়ে তারা কিন্তু এখানে বসবাস করতেন। এবং সেখানে যে বিষয়টি, তারা কিন্তু এখানকার সিদ্ধিরগঞ্জের মিজিমিজি সামাদ মিয়ার মেয়ে, তারা এখানে বসবাস করতেন এবং প্রায় সময় তাকে টাকা পয়সার জন্য কিন্তু তার স্ত্রীকে তারা মারধর, তিনি মারধর করতেন এবং তার শ্বশুরবাড়ির লোকদের অসৎ আচরণ করতেন। মূলত চার পাঁচ দিন যাবৎ যে বিষয়টি দেখেছেন, প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, লামিয়া এবং স্বপ্না তার শিশু সন্তান আব্দুল্লাহকে দেখা যায়নি। এবং আজকে যে বিষয়টি হয়েছে, শুক্রবার দুপুর আজ যে হঠাৎ করে যে একটি লাশের অংশ বিশেষ কিন্তু দেখতে পেয়ে এবং লাশের যে দুর্গন্ধ সেটা কিন্তু ছড়িয়ে পড়ে এবং জনগণ সেটা দেখতে পেয়ে কিন্তু ট্রিপল নাইনে জরুরি সভায় ফোন দিয়ে পুলিশকে ঘটনাস্থলে আনেন এবং পুলিশ ঘটনাস্থল থেকে বাড়ির সামনে একটি রাস্তা থেকে কিন্তু বস্তাবন্দি খণ্ড বিখণ্ড যে লাশ রয়েছে সেগুলির অংশ বিশেষ তারা কিন্তু উদ্ধার করে। ঘটনাস্থলে র্যাব, পিবিআই এবং পুলিশের সদস্যরা কিন্তু ঘিরে রেখে তারা কিন্তু এখান থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ভিক্টোরিয়া হাসপাতালে প্রেরণ করেন। আরেকটি বিষয়, এখানে যে বিষয়টি তারা প্রাথমিক ধারণায় যে বিষয়টি বলেছেন, হত্যার মূল রহস্য হিসেবে তারা কিন্তু বলেছেন যে পারিবারিক কলহের এবং স্বামী যেহেতু মাদক সেবন করে এবং মাদক সেবনের টাকা না পেয়ে গত কয়েকদিন আগে রাতে কোনো এক সময় কিন্তু তাদের কিন্তু হত্যা করে তাদের লাশ কিন্তু খণ্ড বিখণ্ড করে কিন্তু বাড়ির সামনে এই বস্তাবন্দি করে ইট দিয়ে কিন্তু সুরকি দিয়ে তাদের ঢেকে রাখেন এবং সেখান থেকে তিনি কিন্তু পালিয়ে যান এবং সেই অভিযুক্ত স্বামীকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের দক্ষিণপাড়া এলাকা থেকে কিন্তু পুলিশ আটক করেন এবং তাকে কিন্তু থানায় নিয়ে যান। এখন পর্যন্ত ঘটনাস্থল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
গৌতম, আপনাকে ধন্যবাদ। নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী গৌতম সাহা। বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে রাখা হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম জানান, মঙ্গল শব্দটা নিয়ে অনেক আপত্তি ছিল, এই শব্দ নিয়ে ফ্যাসিবাদের চর্চা হয়েছে, তাই প্রথম যে নাম ছিল আনন্দ শোভাযাত্রা সেটাই রাখা হয়েছে। শোভাযাত্রার এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান।
এখন একই ভূখণ্ডে শোভাযাত্রার নামকরণ করা হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, যার ছায়াতলে দেশের সকল বহুমাত্রিক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিফলন ঘটবে। প্রতি বছর এই বর্ষবরণ অনুষ্ঠান নিয়ে নানা ধরনের বিতর্ক হয়। মঙ্গলের ছায়াতলে, মঙ্গলের ব্যানারে বিতর্কের কিন্তু কম ছিল না। তো আমরা চাই আমরা এই অতীতে ফিরে যেতে, যেখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, যেখানে সাংস্কৃতিক জায়গার মধ্যে কোনো রাজনৈতিক মানে আগ্রাসন ছিল না।
ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলকে বাণিজ্যে বাধা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এতে আমদানি রপ্তানির জটিলতা যেমন বাড়বে, তেমনি বাড়বে খরচ। বিশ্লেষকদের পরামর্শ, ট্রান্সশিপমেন্টের বিকল্প পথ বের করার পাশাপাশি নিজেদের সমুদ্র, স্থল ও বিমানবন্দরগুলোর সক্ষমতা বাড়াতে হবে।
দু হাজার বিশ সাল থেকে বাংলাদেশকে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে আসছিল ভারত। এতে নেপাল ও ভুটান সহ কয়েকটি দেশে পণ্য আমদানি রপ্তানিতে খরচ কমের পাশাপাশি সময়ও বাঁচত।
একই সঙ্গে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের দিল্লি এয়ারপোর্ট ও কলকাতা বন্দর এবং কলকাতা বিমান কার্গো কমপ্লেক্স ব্যবহার করে বেশ সুবিধা পেত বাংলাদেশের গার্মেন্টস ব্যবসায়ীরা। ভারত জানিয়েছে, বিমানবন্দর ও স্থলবন্দরগুলোতে পণ্যজট সৃষ্টি, রপ্তানি বিলম্ব ও খরচ বৃদ্ধি পাওয়ায় ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে। তবে এমন সিদ্ধান্তের পিছনে দুদেশের সম্পর্কে টানাপোড়েন ও ভূরাজনীতির কোনো ইস্যু থাকতে পারে বলে মত বিভিন্ন মহলের। ভারতে ট্রান্সশিপমেন্ট বন্ধ ইস্যুতে বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
পণ্যটা জাস্ট চলে যেত খুব অল্প সময়ের মধ্যে ওইখানে, যার ফলে যে এখানে যে সংরক্ষণের ব্যবস্থা করা বা অন্য যে কোনো ধরনের টেস্টিং এটসেট্রা, ওই জিনিসগুলার যে মানে নন ট্যারিফ ব্যারিয়ার যেগুলোকে আমরা বলি, তো সেই বিষয়গুলোর ঝামেলা কিন্তু কম ছিল। তো এটার কারণে আসলে আমাদের এই আমদানি রপ্তানির যে জটিলতা বাড়বে, খরচ বাড়বে, সময় বাড়বে।
ট্রান্সশিপমেন্টটার ইমিডিয়েট একটা সাময়িক প্রভাব পড়বে, কারণ কারণ আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের এয়ারপোর্টগুলো ওভারবুকড এবং বাংলাদেশের এয়ারপোর্টগুলো এক্সপেন্সিভ।
বিষয়টিকে ইতিবাচক হিসেবে নিয়ে নিজেদের রপ্তানি সক্ষমতা বাড়ানো ও দুদেশের মধ্যে আলাপ আলোচনার পরামর্শ বিশ্লেষকদের।
ভারত যেই কারণেই করুক, এটা যেহেতু ওরা বন্ধ করে দিয়েছে, আমরা এখন বাধ্য হবো আমাদের এই দুর্বলতাটাকে সমাধান করার জন্য। এটার সমাধান পিন্ডি এয়ারপোর্ট নিয়ে বা করাচি এয়ারপোর্টে নিয়ে শিপমেন্ট করাটা নয়, আমাদের এয়ারপোর্টকে ইফিসিয়েন্ট করাটাই হলো আসল সমস্যার পার্মানেন্ট সমাধান।
এবং অন্যান্য হয়তো ভূরাজনৈতিক বিষয় থাকতে পারে, তো সেগুলো তো আমরা জানি না যে আসলে কি হয়েছে, কিন্তু এই বাস্তবতায় আমাদের আসলে প্রথম দায়িত্ব হবে যে তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করে এটা নিয়ে।
ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল ইস্যুতে স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য দেশগুলোকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফের উত্তাপ বাড়ছে সবজির বাজারে। গ্রীষ্মকালীন সবজির দাম যেমন চড়া, তেমনি শীতকালীন সবজির সরবরাহ কমে আসায় ক্রেতাকে গুনতে হচ্ছে অতিরিক্ত অর্থ। নববর্ষের আগ মুহূর্তে আগুন ইলিশের দামেও। এছাড়া বেড়েছে চালের দাম।
শেষ চৈত্রের সূর্যের উত্তাপটা যেন সকাল থেকেই টের পাওয়া যাচ্ছে। শীতের সকালের সোনামাখা রোদের পরিবর্তে গরমে ঘেমে নিয়ে বাজার করতে হচ্ছে ক্রেতাকে। শুক্রবার ছুটির দিনে রাজধানীর কারণ বাজারে মাছের দোকানে অনেকেই ঢু মারেন। নববর্ষ উপলক্ষে কেউ কেউ মাছ ঝোলায় পুড়তে চাইছেন, বিশেষ করে ইলিশ। তবে মাছের রাজার দাম রাজস্বিক। বড় সাইজের রূপালী ইলিশের দাম শুনেই চোখ কপালে তোলার দশা। দাম কেজি প্রতি দুই হাজার চারশো টাকা।
দেড় কেজি সাইজ আছে ছাব্বিশশো টাকা কেজি, এক কেজি দুইশো তিনশো গ্রাম আছে বাইশশো টাকা কেজি, এক কেজি সাইজ আছে দুই হাজার টাকা কেজি, এক কেজির নিচে আটশো গ্রাম আছে ষোলোশো টাকা কেজি। মাছের দাম এই বছর অনেক কম আছে, কিন্তু আগে পয়লা বৈশাখে যে ইলিশ মাছ বিক্রি হইতো, এই ইলিশ মাছ বিক্রি হয় না।
তবে মনে হচ্ছে আমার গ্রাম থেকে বেশি আর কি, বেশ বেশি, পঞ্চাশ ষাট টাকা করে কেজিতে বেশি আর কি।
অন্যান্য মাছের দামও নিম্ন ও মধ্যবিত্তের জন্য বেশ চড়া।
শীতকালীন সবজির সরবরাহ এখন প্রায় শেষের দিকে, সাধারণভাবেই এর দাম ঊর্ধ্বমুখী।
গ্রীষ্মকালীন যে সবজিগুলো আসছে এগুলোর দাম একটু বেশি মনে হচ্ছে।
বেগুন আশি টাকা, পটল আশি টাকা, বটবটি আশি টাকা চাচ্ছে, আপনার জালি কুমড়া ষাট টাকা চাচ্ছে।
আমাদের তো সেরকম কামাই নাই, একজনের উপরে আমাদের সংসার চলে, কিন্তু আমাদের লাগে খুবই কষ্ট।
কিছু কিছু সবজির দাম বেশি, কিছু কিছু দাম কম, যেমন আপনার ওই বেগুনের দাম একটু বেশি।
তবে এখনো স্বস্তি দিচ্ছে আলু। তবে পেঁয়াজের ঝাঁঝ প্রতি কেজি পঞ্চাশ টাকায় গিয়ে ঠেকেছে।
আপনার দেশি পেঁয়াজ এটা পঞ্চাশ টাকা কেজি, আর পাল্লা নিলে পরে আপনার মনে দুইশো তিরিশ টাকা। আলু আপনার এক কেজি পঁচিশ টাকা, আর পাল্লা নিলে একশো দশ টাকা।
সবগুলো প্রোডাক্টে ধরেন পাঁচ দশ টাকা করে বেড়ে গেছে, আর আপনি যে ফ্রেশ আইটেমও কমে গেছে। সো আজকে বাজার মানে একটু ইয়ে হবে, উপর দিকে উঠবে আজকে বাজার দিকে।
বাজারে চালের দাম এই মুহূর্তে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিক্রেতারা জানান, এক সপ্তাহের ব্যবধানে বিভিন্ন চালের দাম মানভেদে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত বেড়েছে।
কারণ বর্তমান সিচুয়েশনে যে চালের দামটা অত্যাধিক বেশি, এত বেশি থাকার কথা না। যেহেতু আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ ধান উৎপাদন হয়েছে, গত সিজনে বন্যা হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু চালের দামটা কেন বাড়ে?
একজন বললো যে নতুন চাল আসেনি, আরও পনেরো দিন পরে আসবে। আরেকজন বলতেছে যে এসে গেছে। আমি জানি এখনও আসে নাই নতুন চাল। যাই হোক, সেক্ষেত্রে আমি দাম জিজ্ঞেস করলাম, সামান্য একটু বেড়েছে আমার মনে হলো যে।
মাংসের মধ্যে গরু সাতশো আশি ও খাসি এক হাজার দুইশো টাকায় বিক্রি হচ্ছে। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেসবুকে ভাইরাল শারমিন শিলা ওরফে ক্রিম আপাকে আদালতে পাঠিয়েছে আশুলিয়া থানা পুলিশ। বৃহস্পতিবার রাত আটটার দিকে সাভারের আশুলিয়া থেকে তাকে গ্রেফতার করা হয়। শারমিন শিলা আশুলিয়ায় ভাড়া বাসায় থাকেন। তিনি পেশায় একজন বিউটিশিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নিষ্ঠুর আচরণ করার অভিযোগে শারমিন শিলার বিরুদ্ধে মামলা করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। আজ নগরীর চিটাগাং ক্লাবে অনুষ্ঠিত সাধারণ সভায় এ কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি নির্বাচিত হয়েছেন চাকসুর সাবেক V P S M Fazlul Haque, সাধারণ সম্পাদক হয়েছেন মুতাসিম বিল্লাহ ফারুকী, আর সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রেজাউল করিম। এ সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত নেতারা বলেন, শিক্ষার্থীদের স্বার্থ সংরক্ষণে তারা ভূমিকা রাখতে চান, পাশাপাশি সংগঠনকে আরও গতিশীল করার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
সরাসরি বিদেশি বিনিয়োগ এনে দেশের অর্থনীতিতে অবদান রাখায় মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান বিকাশকে এক্সিলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ দিয়েছে Bangladesh development authority BIDA. Bangladesh investment summit দু হাজার পঁচিশ এ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিকাশের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল কাদিরের হাতে এই সম্মাননা তুলে দেন। টেকসই প্রবৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, উদ্ভাবন এবং আর্থিক অন্তর্ভুক্তিতে বিকাশের নিরন্তর কাজ করে যাওয়ার স্বীকৃতি স্বরূপ এই সম্মাননা দিয়েছে বিডা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিকাশ। বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক দূত লুৎফে সিদ্দিকী এ সময় উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক ব্যক্তি। এ নিয়ে গত দেড় বছরে উপত্যকাটিতে নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার নশো জনে পৌঁছেছে। দক্ষিণ গাজার খান ইউনিসের কয়েকটি বাড়িতে এবং রাফা শহরের উত্তর ও দক্ষিণে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে গাজায় ষাট হাজারেরও বেশি শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এই অঞ্চলে মানবিক পরিস্থিতির দ্রুত অবনতি হচ্ছে বলেও জানিয়েছে সংস্থাটি। যুক্তরাষ্ট্রের হাডসন নদীতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে বহুজাতিক প্রযুক্তি কোম্পানি সিমেন্সের কর্মকর্তা অগুস্তিন এসকোবার সপরিবারে নিহত হয়েছেন। তিনি স্পেনে সিমেন্সের রেল অবকাঠামো বিভাগের নির্বাহী হিসেবে নিযুক্ত ছিলেন। স্থানীয় সময় বৃহস্পতিবার জার্সি সিটির কাছে হাডসন নদীতে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এ ঘটনায় হেলিকপ্টারের পাইলট সহ ছয় আরোহী নিহত হন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, সিমেন্সের নির্বাহী এসকোবার তার পরিবারের সদস্যদের নিয়ে নিউ ইয়র্ক সিটিতে ভ্রমণ করছিলেন। এ সময় তাদের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং সবাই নিহত হয়। ফুটবল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লিভারপুলের সাথে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি পর্ব সেরে নিয়েছে মিশরীয় ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। আগামী জুনে সালাহর সঙ্গে লিভারপুলের বর্তমান চুক্তির মেয়াদ ফুরোবে। চলতি মৌসুমে সালাহ একাধিকবার বলেছেন তিনি চুক্তির মেয়াদ বাড়াতে চান, কিন্তু দুই পক্ষের মধ্যে ব্যাটে বলে হচ্ছিল না। সে কারণে সমর্থকদের মধ্যে সালাহর লিভারপুল ছেড়ে যাওয়ার শঙ্কা জেগেছিল। তবে সব শঙ্কাকে উড়িয়ে অল রেড শিবিরেই থাকছেন সালাহ। এ এস রোমা থেকে দু হাজার সতেরো সালে লিভারপুলে যোগ দিয়ে Premier League, F A Cup, League Cup, Community Shield, Super Cup, Club বিশ্বকাপ জয়ের পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগও জিতেছেন সালাহ। এছাড়া লিভারপুলের ইতিহাসে সালাহ তৃতীয় সর্বোচ্চ গোলদাতা। একশো আটাশ বছর পর অলিম্পিকে ফিরছে ক্রিকেট। দু হাজার আটাশ লস অ্যাঞ্জেলেসের আসরে এই ইভেন্ট হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এবারই পুরুষ অ্যাথলেটদের সংখ্যা ছাড়িয়ে যাবেন নারী অ্যাথলেটরা।
আন্তর্জাতিক অলিম্পিক কমিটি নিশ্চিত করেছে দুই হাজার আটাইশ সালের অলিম্পিক টি টোয়েন্টি সংস্করণে ক্রিকেটে দুই বিভাগেই থাকছে ছটি করে দল। কোন খেলায় কয়টি করে দল খেলবে, মোট ইভেন্টের সংখ্যা কত হবে, কতজন করে অ্যাথলেট থাকবেন, এসব বিষয় চূড়ান্ত করে আইওসি। অলিম্পিকে ক্রিকেট হয়েছিল একবারই। উনিশশো সালে প্যারিসে ক্রিকেটে অংশ নিয়েছিল মাত্র দুটি দল, গ্রেট ব্রিটেন ও ফ্রান্স। একশো আটাইশ বছর পর অলিম্পিকে প্রত্যাবর্তনে ক্রিকেট হবে টি টোয়েন্টি ফরম্যাটে। আইওসি জানায়, নারী পুরুষ দুই বিভাগেই থাকবে ছটি করে দল। প্রতিটি দলে পনেরো জন করে খেলোয়াড় থাকবেন। দল ও খেলোয়াড় সংখ্যা নির্ধারণ করে দিলেও কিভাবে দল বাছাই হবে সেটি এখনও চূড়ান্ত করতে পারেনি আইসিসি। অলিম্পিকে ইতিহাসে প্রথমবার সংখ্যায় পুরুষ অ্যাথলেটদের ছাড়িয়ে যাবেন নারী অ্যাথলেটরা। লস অ্যাঞ্জেলেসে পুরুষ অ্যাথলেট থাকবেন পাঁচ হাজার একশো সাতষট্টি জন, নারী অ্যাথলেট পাঁচ হাজার তিনশো তেত্রিশ জন। মেয়েদের ফুটবলে দল বেড়ে বারো থেকে ষোলো হচ্ছে, অন্যদিকে ছেলেদের ফুটবলে ষোলো থেকে কমে অংশ নেবে বারোটি দল। এছাড়া গলফ, জিমন্যাস্টিক, টেবিল টেনিস ও অ্যাথলেটিক্সে নতুন কিছু মিশ্র ইভেন্ট থাকবে লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দুই নারী ও এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বদলে গেল মঙ্গল শোভাযাত্রার নাম, এবার হবে আনন্দ শোভাযাত্রা, জানালো চারুকলা অনুষদ। বাংলাদেশি পণ্যে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, বাণিজ্যে বাধা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।